Hello everyone, good morning. আমি কেয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই তোমাদের ইন্ট্রোটা দিতে শুরু করেছি দেখো। তো যাই হোক, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো সবাইকে শুভেচ্ছা জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করি। আমার কাকু বাড়িতে আজকে পুজো আছে, মানে কাকু তো প্যান্ডেলের ব্যবসা আছে, যে জন্য পুজোটা না করলে না, বড় করেই করার কথা ছিল, তো হচ্ছে না বড় করে, ছোট করেই হবে। তো চলো তোমাদের আমি সবটাই শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাকে ভয়েস ওভারটা পরে দিয়ে দিতে হচ্ছিলো, কারণ কিছুই শোনা যাচ্ছিল না।
তো এখানে দেখো আমি লেগে পড়েছি কাজে। তো সকাল থেকে টুকটাক অনেক কাজই ছিল। এখানে আমি একেবারে ঘর পরিষ্কার করতে লেগে পড়েছি, মানে ঘরটা একটু গোছ গাছ করে ঝাড় দিয়ে একেবারে মুছে তারপরেই আমি বেরোবো বলেই করছিলাম। দেন তারপর দেখো এই যে চলে এসেছি ব্রাশ করতে। এখানে আমি ব্রাশটা করে নিচ্ছিলাম। দেন সকাল থেকে করেছি তো এত কিছু, তারপর সাইকেল ছিল, বাইক ছিল, স্কুটি ছিল, সবই ধোয়া হয়েছে। তো আমার একটু খাটনি হয়ে গেছিলো। দেন তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো দিদিকে বললাম যে আমাকে আগে খেতে দে, নাহলে আমি কিছু করতে পারবো না আর। তো এখানে দেখো দিদি আমাকে এই যে খাইয়ে কমপ্লিট করে তারপর আবার চলে গেছিলাম সোজা একেবারে স্নানে।
তো খাওয়া দাওয়া
তো সকাল থেকে সব কাজ মোটামুটি আমাকেই সামলাতে হয়েছে, আর দিদি করছিল রান্নার কাজটা। তো মায়ের ছিল একটু শরীরটা খারাপ, তো মা সেজন্য কিছুই করতে পারছিল না। দেন দেখো এই যে আমি স্নান করে চলে এসেছি, এবার যাব পুজো দিতে। তো পুজোটা দেবো, দেন তারপর বাইক স্কুটিগুলো আছে ওগুলোতেও একটু ফুল জল দিতে হবে। দেন আমিই করেছিলাম সব। তারপর দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আসলাম একটু এই বাড়িতে। এই বাড়িতে মানে গোডাউনে যেহেতু পুজোটা হচ্ছিলো, তো বাড়ির ভেতরেও যেতে হয়নি। তো আমার বাড়ির সামনেই আমার কাকু বাড়ি, তো ওই যে গোডাউনের মধ্যেই হচ্ছিলো পুজোটা, যে গোডাউনে প্যান্ডেলের মালপত্র থাকে। তো এখানে দেখো বোন এই যে পুজোর সব জোগাড়যন্ত্র করছিল, মানে এখানে প্রসাদগুলো সব ফলগুলো কাটছিল। তো ওকে আমি ভিডিও করে নিলাম একটু, ও তো ফার্স্টে রেগে গেছিলো। তো এখানে বাবা কাকুরা সবাই মিলে একটু গল্প করছিল। আর এই যে দেখো দাদা আর কাকু বাইকটা এখানেই রাখা হয়েছে। ঠাকুরমশাই কাকু বাইকগুলোকেও একটু পুজো করে দেবে, সেই জন্য এখানে রাখা হয়েছে। দেন তারপরে আমি চলে আসলাম বাড়িতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো এবার। আমি সেদিন করেছিলাম শ্যাম্পু, তো চুল ভেজা থাকলে আমার এত বিরক্ত লাগে না তোমাদের কি বলবো, সেই জন্যই ফ্যানের সামনে দাঁড়িয়ে একটু চুলটা শুকিয়ে নিচ্ছিলাম। তারপর দেখো সোজা চলে এসেছি খেতে। তো এখানে রান্না হয়েছিল একটা ছোটো মাছের তরকারি, ছোটো মাছ ভালো খাই না বলে নিইনি। আর হয়েছিল ইলিশ মাছ আর শাক করেছিল। তো ইলিশ মাছটা এত টেস্টি ছিল না কি বলবো, মানে কিছু কিছু ইলিশ মাছ আছে খেলে মনেই হয় না যে ইলিশ মাছ খাচ্ছি। তো আসলে এটা সত্যিই অনেক ভালো ছিল, তো খাচ্ছিলাম, রান্নাটা অনেক ভালো হয়েছিল। দেন তারপর দেখো এখানে চলে এসেছিলো কাকু পুজো করতে।
কর্মাণি ওম শ্রীকান্তরসায় নমঃ। ওম দেবীতং প্রাকীতং চিত্তং পাপাক্রান্ত ভুন্নম।
তারপর সন্ধ্যাবেলা খেলাম আমাদের এখানকার স্পেশাল 2 টাকা সিঙ্গারা দাদা এনেছিল। তো তারপর চলে আসলো আমার একটা পার্সেল, তো সেটা আনবক্সিং করে দেখছিলাম। দেন তো তারপর রাতের ডিনারটা করলাম ভেজ বিরিয়ানি দিয়ে, যেটা ভাই করে পাঠিয়েছিল।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।